বার্ষিক কত শতাংশ সুদে চার বছরে এক হাজার টাকা চোদ্দোশো টাকা হবে? তো তোমরা নিশ্চয়ই জানো সরল সুদ বের করার ফর্মুলা হচ্ছে পি আর টি বাই একশো। এবার কোশ্চেন আমাদের জিজ্ঞেস করেছে বার্ষিক কত শতাংশ সুদে, মানে সুদের হার জিজ্ঞেস করছে। সুদের হার আমরা কোনটাকে বলি? আর কে বলি, রেট অফ ইন্টারেস্ট। তাহলে যেহেতু এই বার্ষিক কত শতাংশ সুদে মানে হচ্ছে সুদের হার বের করতে হবে, মানে আর বের করতে হবে, তাই আরটাকে আমি আলাদা করে রেখেছি, সমান এখানে কোনাকুনি গুণ করলে সুদ গুণ একশো এটা ওপরে হবে, বাই আর এর সাথে যারা যারা গুণ আছে নিচে চলে আসবে, তার সাথে কে গুণ আছে, পি আর টি গুণ আছে, কোনাকুনি এরকম নিচে চলে এলো। তো ফর্মুলাটা এইভাবে তোমরা তৈরি করে নিলে সুবিধা হবে তোমাদের করতে, ঠিক আছে। এবার এই সরল সুদ কত বলেছে কোশ্চেনে দেখো, বলেছে এক হাজার টাকাটা চোদ্দোশো টাকা হবে, মানে সুদ কত, চোদ্দোশো থেকে এক হাজার বিয়োগ করলে চারশো টাকা সুদ। তাহলে সুদের জায়গায় আমি কত লিখবো, চারশো লিখবো, গুণ একশো যেরকম পাশে আছে লিখে দিলাম। পি মানে কত, প্রিন্সিপাল মানে আসল, আসল কত এক হাজার টাকা, তাহলে পি এর জায়গায় কত লিখবো, এক হাজার লিখবো, গুণ টি, টি মানে কত সময়, সময়টা কত হচ্ছে চার বছর বলেছে, তাই টি এর জায়গায় চার লিখবো। কাটাকুটি যদি করি দেখো, এই উপরের দুটো শূন্যর সাথে নিচের দুটো শূন্য কেটে দিলাম, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দিলাম, চার দিয়ে চল্লিশকে কাটলে কত দশ, যেহেতু চার দশে চল্লিশ, তাহলে এই আট সমান দশ, তাহলে সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট, অপশান এ সঠিক উত্তর হবে।